আমাদের দেশে অনেক ওলামাই কেরাম বলে থাকেন কোরবানি একটি ঐচ্ছিক বিষয়, করলে সওয়াব আছে, না করলে কোনো কি নেই, গুনাহ নেই। আসলে এই কথাটা বলে আমরা মানুষদেরকে ইবাদত থেকে দূরে রাখতে চাই, কেননা কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। নবীজি বলেছেন কোরবানির দিনে, ঈদুল আজহার দিনে রক্ত প্রবাহিত করার চাইতে উত্তম কোনো আমল আল্লাহ তাআলার নিকটে নাই। সুবহানাল্লাহ। তাফসিরের কিতাবে আসছে পূর্বের যুগে অনেক বড় বড় ওলামায়ে কেরাম যাদের উপর কোরবানি করা ওয়াজিব না, তারা ঋণ করেও কোরবানি করেছেন। তাফসির ইবনে কাসিরের মধ্যে আসছে হযরতে হাজেম রহমাতুল্লাহ আলাইহি কোরবানির দিনে ঋণ করে কোরবানি করেছেন। তিনার উপর কোরবানি ওয়াজিব হয় নাই, কোরবানি করার মতনও তিনার কাছে টাকা পয়সা নেই, তারপরও তিনি টাকার ঋণ করে কোরবানি করেছেন। লোকজন তাকে প্রশ্ন করল, ব্যাপার কি, আপনার উপর তো কোরবানি ওয়াজিব নয়, আপনি ঋণ করে কোরবানি করলেন কেন? তিনি জবাব দিলেন, আল্লাহ তাআলা সূরাতুল হজ্জের মধ্যে বলেছেন লাকুম ফিহা খায়র, হে আমার বান্দারা বান্দিরা, কোরবানির দিনে তোমরা যে পশু জবাই করো, এই কোরবানির পশু জবাইয়ের ভিতরে, কোরবানির ভিতরে তোমাদের জন্য কল্যাণ রয়েছে, মঙ্গল রয়েছে, দুনিয়াবি কল্যাণও রয়েছে, পরকালের কল্যাণও রয়েছে। এই জন্য আমি হাজেম, যদিও আমার উপর কোরবানি ওয়াজিব নয়, আমার কাছে কোরবানি করার মতন টাকা নাই, যেহেতু আল্লাহ বলেছেন এই কোরবানির ভিতরে আমাদের জন্য কল্যাণ রয়েছে, মঙ্গল রয়েছে, এই কল্যাণ আর মঙ্গল অর্জন করার জন্য আমি হাজেম ঋণ করে কোরবানি করি, আমি পরবর্তীতে এই ঋণ কি করে ফেলবো, পরিশোধ করে ফেলবো। সুবহানাল্লাহ। তাহলে বলেন, কোরবানি কি একটা ঐচ্ছিক ইবাদত যে করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নেই? বলেন, যাহারা বলে কোরবানি করলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই, তাহাদের এই দলিলগুলা জানা দরকার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল কাউসারের মধ্যে বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি আপনার রবের জন্যই সালাত আদায় করেন, আপনি আপনার রবের জন্যই নহর করেন, আপনি আপনার রবের জন্যই কোরবানি করেন। অপরে বর্ণনায় আসছে নবীজি বলেন মান কানা লাহু সাআব, যার সামর্থ্য আছে কোরবানি করার, ওয়ালাম ইউযাহি, সে কোরবানি করে না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, নবীজি বলেন সে যাতে আমাদের ঈদগাহের নিকটে না আসে। মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। নবীজি বলেন আল্লাহ তাআলা যাকে কোরবানি করার সামর্থ্য দিয়েছেন, তৌফিক দিয়েছেন, অথচ সে কোরবানি করে না, আল্লাহর হাবিব বলেন সে যাতে আমাদের ঈদগাহের নিকট না আসে। কি বুঝলেন?
নর্মাল বিষয় হলে কি নবী এমন কথা বলতো? কিরে ভাই, কথা বলেন না কেন? কোনো সাধারণ বিষয় হলে কি নবী এমন কঠিন কথা বলতো যে কোরবানি করলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই? যদি বিষয়টা এমনই নর্মাল হতো তাহলে কি রসুল এমন কঠিন কথা বলতেন, যার কোরবানি করার তৌফিক আছে থাকার পরেও কোরবানি করে না, সে যাতে আমাদের ঈদগাহের নিকটেও না আসে। এখানে একটি মাসআলা মনে রাখেন, অনেকের ফ্যামিলিতে দেখা যায় 6-7 জন সদস্য আছে, অনেকের ফ্যামিলিতে দেখা যায় 4-5 জন ছেলে কি আছে, বিদেশে আছে, তাদের সকলের নিকটেই পর্যাপ্ত পরিমাণে টাকা আছে, নেশাব অনুযায়ী তাদের কাছে টাকা আছে, যেই পরিমাণ টাকা পয়সা থাকলে তার উপর জাকাত ফরজ হয় সেই পরিমাণ টাকা পয়সা তার প্রতিটা ছেলের কাছে আছে, কিন্তু বাবার কাছে কোনো ক্যাশ ক্যাপিটাল নেই, বাবার কাছে কোনো টাকা পয়সা নেই। এখন 4 ভাইয়ে বিদেশ থেকে মিল করে 10,000 টাকা করে 40,000 টাকা বাবার কাছে পাঠালো। বাবা আপনি কি কইরেন, আপনার পক্ষ থেকে একটা কোরবানি দিয়ে দিয়েন। বাবা এখন 40,000 টাকা পেয়ে বিশাল বড় একটা গরুতে শরিক হয়ে এক বাগে 40,000 টাকা দিয়ে বাবা আব্দুর রহিমের পক্ষ থেকে কোরবানি একটা করে ফেললো। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, অথচ বাবার কাছে কোনো টাকা নেই, বাবার কাছে এখন কোনো ইনকাম নেই, বাবার কাছে ওই পরিমাণ অর্থ নেই যেই পরিমাণ অর্থ থাকলে বাবার উপর কোরবানি ওয়াজিব হবে, অথচ যেই 4 ছেলে বাবার কাছে 10,000 করে 40,000 টাকা পাঠাইল, ওই 4 ছেলের চারজনের উপরে কোরবানি ওয়াজিব ছিল, চারজনের পক্ষ থেকে 4 ভাগ কোরবানি দেওয়া কি ছিল? ওয়াজিব ছিল, অথবা চারজনের পক্ষ থেকে 4টা খাসি দেওয়া কি ছিল? ওয়াজিব ছিল, অথবা চারজনের পক্ষ থেকে গরুর 4 ভাগ দেওয়া কি ছিল? ওয়াজিব ছিল, অথবা ওটের 4 ভাগ দেওয়া কি ছিল? ওয়াজিব ছিল, অথবা একটা মহিষের 4 ভাগ দেওয়া ওয়াজিব ছিল। কিন্তু 4 ভাইয়ে তাদের ওয়াজিব কোরবানি আদায় না করে 10,000 টাকা করে যার উপর কোরবানি ওয়াজিব নয় সেই বাবার কাছে দিয়ে দিল, বাবা এখন আপনি 40,000 টাকা দিয়ে কোরবানি আদায় করেন। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, কোরবানি ওয়াজিব কি বাবার উপর ছিল না ছেলেদের উপর ছিল? কথা বলেন না কেন? কার উপর ছিল? তাহলে আগে কি ছেলেরটা আদায় করবে না আগে বাবারটা আদায় করবে? কি ভাই কথা বলেন না কেন? কারটা আদায় করবে আগে? ছেলেরটা আগে আদায় করবে। 4 ছেলের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব, ওই 4 ছেলে তাদের পক্ষ থেকে 4টা কোরবানি আদায় করার পরে যদি 4 ছেলে এখন ইচ্ছা করে যে বাবাই তো দীর্ঘদিন টাকা ইনকাম করেছে, আগে তো বাবার কাছেই সব টাকা পয়সা ছিল, বাবাই তো আগে নিজের পক্ষ থেকে কোরবানি দিয়ে আসছে, এখন আমরা 4 ভাইয়ে মিলে 5,000 টাকা করে যদি দেই তো 20,000 টাকা হয়, তাহলে বাবার পক্ষ থেকে একটা বাবা কোরবানি দিল, সওয়াব পেল। মাকে যদি 5,000 টাকা করে দিই তাহলে 20,000 টাকা হয়, মা মায়ের পক্ষ থেকে এক ভাগ কোরবানি দিল, মায়ের সওয়াবের অধিকারী হলো। তাহলে এটা হলো বাবার প্রতি মায়ের প্রতি যে ছেলেরা এহসান করে দয়া করে, সেটা হলো আলাদা হিসাব। কিন্তু আগে ছেলেদের ওয়াজিব কোরবানি আদায় করতে হবে, সেটা আদায় করার পরে ইচ্ছা করলে ছেলেরা বাবার পক্ষ থেকে মায়ের পক্ষ থেকে কি করতে পারে? কোরবানি দিতে পারে। বুঝেন না মনে হয় মাসালাটা? হ্যাঁ, তাহলে যার উপর কোরবানি আগে সে কি করতে হবে? দিতে হবে। এবার সে বিদেশ আছে, ইচ্ছা করলে বিদেশও দিতে পারবে। সে যদি ইচ্ছা করে দেশে দিবে, দেশেও দিতে পারবে। সে যেখানে মনে চায় সেখানে দিতে পারবে। কিন্তু কথা হলো তার উপরে যে ওয়াজিব কোরবানি সেটা সে কি করতে হবে? আদায় করতে পারবে। কিন্তু আমরা এটা করি না কেন? আমাদের চার ভাইয়ের উপর চারটা কোরবানি ওয়াজিব, আমরা চার ভাইয়ের চারটা কোরবানি করি না কেন? চারজনে মিলে বাবার পক্ষ থেকে একটা আদায় করি কেন? বাবে কোরবানির দিনে এত কোরবানি কইরা এই গোস্ত খাইব কে? এই গোস্ত কি করবো এত গোস্ত? কি বলেন বিষয়টা এমন এনো না? হিসাবটা কিন্তু এখানে। আরে ভাই, কোরবানি দেওয়া তো মানে গোস্তের হিসাব নয়। আল্লাহ আমার উপর কোরবানি ওয়াজিব করেছে, আমি আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দেব। এবার কোরবানি দেওয়ার পরে সেই গোস্ত আমি খাই না অন্য কাউকে দিয়ে দেই, না সবটুকু গোস্ত মানুষকে দিয়ে দেই, না ফকির মিসকিনকে দিয়ে দেই, না কি করি, সেটা হচ্ছে আলাদা হিসাব, এটা অন্য হিসাব। কিন্তু আমার উপর যে কোরবানি ওয়াজিব হয়েছে সেটাকে আমাকে কি করতে হবে? আদায় করতে হবে। বুঝে আসছে কথা? তাহলে আমার ফ্যামিলিতে যদি 7 জন সদস্য থাকে, আমার ফ্যামিলিতে যদি আমার 6 জন ছেলে থাকে, 6 জন ছেলেই আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠিত, 6 জন ছেলের উপরে জাকাত ফরজ, 6 জন ছেলের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। কোরবানি দেওয়ার মতন টাকা 10 তারিখও তাদের কাছে পাওয়া যায়, 11 তারিখও পাওয়া যায়, 12 তারিখও পাওয়া যায়। কোরবানির দিন মোট কয় দিন? 3 দিন। তাহলে তাদের উপর কোরবানি দেওয়া কি ওয়াজিব? বলেন, কোরবানি দেওয়া কি? ধরেন আপনার 5 ছেলে, 5 ছেলের উপর কোরবানি ওয়াজিব। আপনার 5 বধূ আছে, 5 বধূর উপর কোরবানি দেওয়া ওয়াজিব। আপনি একজন, আপনার উপর কোরবানি দেওয়া ওয়াজিব। আপনার স্ত্রী একজন, আপনার স্ত্রীর উপর কোরবানি দেওয়া কি ওয়াজিব। এবার হিসাবটা বুঝেন, 5 ছেলে 5 বধূ কয়জন হলো? 10 জন। বাবা একজন, কয়জন হলো? 11 জন। মা একজন, কয়জন হলো? 12 জন। এই 12 জনের উপরে কোরবানি ওয়াজিব। 5 ছেলে আছে, 5 জনে প্রতিষ্ঠিত, সকলের ব্যবসা বাণিজ্য আছে অথবা বিদেশ থাকে, তাদের কাছে টাকা আছে, তাদের উপর কোরবানি কি ওয়াজিব? আপনার 5 বধূ মনে করেন, তাদের কানে গালে গলায় নাকে মনে করেন হাতের মধ্যে কি আছে? স্বর্ণের জিনিস আছে, রূপার জিনিস আছে, তাদের কাছে মোহরের টাকা আছে, তাদের উপর কোরবানি কি বলেন? ওয়াজিব। আপনার ছেলের উপরও কোরবানি ওয়াজিব, আপনার পুত্র বধূদের উপরও কোরবানি ওয়াজিব। আপনি বাবা, আপনার কাছে টাকা আছে, আপনার উপর কোরবানি ওয়াজিব। আপনার স্ত্রী, তার কাছেও টাকা পয়সা আছে, সোনা রূপা আছে, তার উপরও কোরবানি ওয়াজিব। এবার আপনি ভাবেন আপনার এই ফ্যামিলির ভিতরে ফ্যামিলি কয়জন আছে, সদস্য কয়জন আছে? 12 জন। 12 জনের কাছেই টাকা আছে, এই 12 জনের পক্ষ থেকে 12টা কোরবানি দেওয়া কি? এখন যদি মনে করেন যে না 12 জনে মিলে একটা দিব, হবে? এর কথা বলে না কেন? বলেন না কথা।
আমার ফ্যামিলিতে সদস্য আছে কয়জন? 12 জন। 12 জনের উপরে কি কোরবানি ওয়াজিব। এখন কোরবানি যদি আমি 12 জনে মিললে একজনে দেই হবে? বলেন না ভাই, ছোট্টভাবে বুঝেন। আমার ফ্যামিলিতে সদস্য আছে 12 জন, 12 জনের উপরে নামাজ ফরজ। 12 জনের উপরে নামাজ কি? এখন যদি 12 জনের পক্ষ থেকে একজনে নামাজ আদায় করে হবে কি ভাই? কথা বলেন না। আমার ফ্যামিলিতে সদস্য আছে কয়জন? এখন 12 জনের পক্ষ থেকে যদি বলি যে এই আজকে একজনে নামাজ পড়বে, বাকি 11 জনের পক্ষ থেকে, আগামী দিন আরেকজনে পড়বে 11 জনের পক্ষ থেকে, তারপরের দিন আরেকজন পড়বে 11 জনের পক্ষ থেকে, নামাজ আদায় হবে? বলেন না ভাই, নামাজ আদায় হবে? তো ভালোভাবে বুঝেন, আমার ফ্যামিলিতে সদস্য আছে 12 জন, 12 জনের উপরেই কোরবানি কি ওয়াজিব? তাহলে আমাকে কয়টা কোরবানি দিতে হবে বলেন? 12টা। যদি 12 জনে মিলে একজনের পক্ষ থেকে আদায় করি হবে? হবে না। এই জন্য ভাই, আগে এই জন্য জানা, এই জন্য জানাটাকে আল্লাহ ফরজ করেছেন। এই জন্য ইসলাম শুরু হয়েছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। হ্যাঁ নবী, আপনি পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে কি করেছেন? সৃষ্টি করেছেন। এই জন্য আগে পড়া, আগে জানা, তারপরে মানা। আমাদের জানার অভাব, এই জন্য আমরা মানতে চাই না। আবার অনেকে আমরা জানি কিন্তু তারপরে কি করি না, মানি না। ধরেন এখন আমার হিসাব হলো আমার ফ্যামিলিতে 12 জন, 12 জনের উপরে কোরবানি ওয়াজিব। বউ সবার কাছে সোনার উপর অভাব নাই, মানে এই পরিমাণ সোনার উপর আছে, যেই পরিমাণ সোনার উপর হইলে কি হয়, জাকাত ফরজ হয়, তাহলে তার উপর কোরবানি দেওয়া কি ওয়াজিব। আরে পাঁচ বোর পক্ষ থেকে 5টা কোরবানি, পাঁচ পোলার পক্ষ থেকে 5টা কোরবানি, আমগো স্বামী স্ত্রী দুইজনের পক্ষ থেকে 2টা কোরবানি, তো কয়টা হয়ে গেল? 12টা। এবার আপনি হিসাব করেন, যদি 10,000 করে হিসাব করেন তাহলে 12 কত হয়? 12 দশে 1,20,000। আর যদি 10-20 হাজার টাকা করে হিসাব করেন তো কত হয়? আরে বাপ রে বাপ, বছরে একবার কোরবানি দিতে যা 2,40,000 টাকা নষ্ট করুন। অনেক সময় আমাদের হিসাবটা কিন্তু এখানেই হয়, কিন্তু এটা ভাবি না যে আমি ওয়াজিব তরক করতেছি। তো এই মাসালাটা কি বুঝে আসছে ভাইয়ারা আমার? কথা বলেন না, বুঝে আসছে? আল্লাহ আমাদের সবাইকে মাসালাটা বুঝে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তাহলে বলেন, কোরবানি কি করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই, বিষয়টা কি এমন? সবাই বলেন না, বিষয়টা কি এমন? হ্যাঁ, আমরা যাহারা বলি যে কোরবানি করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই, তাদের এই দলিলগুলো আমাদের জানা দরকার। আল্লাহ তাআলা সূরাতুল কাউসারের মধ্যে আমার আপনার নবীকে আদেশ করেছেন, নবীজি আপনি আপনার রবের জন্য নামাজ পড়েন, আপনি আপনার রবের জন্য নহর করেন, কোরবানি করেন। তারপরন্ত রসুল বললেন, যেই ব্যক্তির কোরবানি করার সামর্থ্য আছে সে যদি কোরবানি না করে, সে যাতে আমাদের ঈদগাহের নিকটও না আসে। অপর বর্ণনে আসছে মিখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না উকুফান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরাফা, যে আমরা আরাফার ময়দানে নবীজির নিকটে অবস্থান করতেছিলাম। তখন আল্লাহর নবী বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্না আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়া, হে মানব জাতি জেনে রাখো, প্রতি বৎসর প্রতিটি পরিবারের উপরেই কোরবানি করা ওয়াজিব। প্রতি বৎসর প্রতিটি পরিবারের উপরেই কোরবানি করা কি বলেন ওয়াজিব। অপর বর্ণনা আসছে মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, সালতু ইবনা ওমর আনিদ দহায়া, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহকে আমি প্রশ্ন করলাম কোরবানির বিষয়ে, আওয়াজিবাতুন হিয়া, হে আব্দুল্লাহ কোরবানি কি ওয়াজিব? আমি তোমার কাছে জানতে চাই কোরবানি করা ওয়াজিব কিনা, কোরবানি করা আবশ্যক কিনা। তখন তিনি জবাব দিলেন, ক্বালা দহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, শোনো আল্লাহর হাবিব তার মদিনার 10 বৎসর জীবনে প্রতি বৎসরই কোরবানি করছেন, প্রতি বৎসর রসুল কোরবানি দিতেন। ওয়াল মুসলিমুনা মিন বাদিহি, রসুলের পরে সমস্ত মুসলমানই কোরবানি দিয়ে আসছেন। ওয়াজারাত বিহি সুন্নাহ, এবং এটা সুন্নত হিসাবে কি করতেছে, চলে আসতেছে। তাহলে বলেন এই হাদিস দ্বারা আমরা জানতে পারলাম কোরবানি কি করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই, এমন কথা বলেন না কেন? অপর বর্ণনা আসছে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি 10 সিনিন, আল্লাহর নবী মদিনার ভিতরে 10 বৎসর অবস্থান করেছেন। মদিনায় রসুল কত বৎসর অবস্থান করেছেন বলেন? ইউদাহি কুল্লা সানা, নবী প্রতি বৎসরেই কোরবানি করতেন। প্রতি বৎসরই কি করতেন বলেন না? প্রতি বৎসরই কি করতেন? কোরবানি করতেন। তাহলে এই হাদিস দ্বারা কি প্রমাণিত হয় কোরবানি করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই? হ্যাঁ। অপর বন্ধনে আসছে বুখারী শরীফের হাদিস আসছে, বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খতাবানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমান নাহার, আল্লাহর নবী আমাদেরকে ঈদুল আজহার দিনে খুতবা দিলেন, বক্তব্য দিলেন, ভাষণ দিলেন। তারপর নবীজি বললেন, ইন্না আউওয়ালা মা নাবদাউ বিহি ফি ইয়াউমিনা হাদা আন নুসাল্লিয়া, হে আমার সাহাবীরা শোনো, ভাষণ দিতে যে বললেন, এই ঈদের দিনে আমাদের প্রথম কাজ হলো আমরা প্রথমে নামাজ আদায় করব।
এই ঈদের দিনে আল্লাহর হাবিব ঈদুল আজহার দিনে বক্তব্য দিতে যা বললেন, হে আমার সাহাবীরা, ঈদুল আজহার দিনে আমাদের প্রথম কাজ হলো কি করা? নামাজ পড়া। রসুল তারপরে বললেন সুম্মা নারজি ও ফানান হারা, তারপরে আমরা কি করব? ঈদের নামাজ পড়ে ঈদের ময়দান থেকে আমরা যেখানে পশু জবাই করা হয় সেখানে আমরা যাব, সেখানে যেয়ে আমরা নহর করব, কোরবানি করব। ফামান ফাআলা যালিকা ফাকাদ আসাবা সুন্নাতানা, যেই ব্যক্তি এই নিয়মে কোরবানি করবে সে আমাদের সুন্নাত মোতাবেকই কোরবানি করলো, অর্থাৎ আগে নামাজ পড়লো তারপরে কি করলো? কোরবানি করলো। রসুল তারপরে বলেন ওমান যাবাহা ক্বাবলা আন ইউসাল্লিয়া ফাইন্নামা হুয়া লাহমুন আজ্জালাহু লিআহলিহি, আর যেই ব্যক্তি কোরবানি করতে যায় নামাজের আগে কোরবানি করে ফেললো, আগে নামাজ পড়ে না, আগে কি করে ফেলছে? কোরবানি করে ফেলছে। আল্লাহর হাবিব বলেন সেই ব্যক্তি আল্লাহর জন্য কোরবানি করে না, বরং সে তার পরিবার পরিজনের গোস্ত খাওয়ার জন্য কোরবানি করলো। বুঝেন না কথা? রসুল তারপরে কি বলছে শুনেন, লাইসা মিনান নুসুকি ফি শাইইন, সে কোরবানির কোনো কিছুই আদায় করে না। কেন? নামাজের আগে কোরবানি করছে না পরে করছে? বলেন, আগে নামাজ না আগে কোরবানি? বলেন। তো রসুল বলেন যে নামাজের আগে কোরবানি করলো সে কোরবানির কিছুই কি করে না, আদায় করে না, মানে তার কোরবানি ওই হয় নাই। দেখেন অপর বর্ণনা কি আসছে শুনেন, হযরতে জুনদাব বিন সুফিয়ান আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণিত, তিনি বলেন শাহিদতুল আযহা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে জুনদাব বিন সুফিয়ান আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ঈদুল আজহার দিনে কোরবানির দিনে রসুলের সঙ্গে ঈদগার ময়দানে উপস্থিত ছিলাম। ফালাম ইয়াদু আন সাল্লা, রসুল প্রথমে কি করলেন? নামাজ পড়লেন। ও ফারাগা মিন সলাতিহি সাল্লামা, রসুল যখন সালামের মাধ্যমে নামাজ থেকে অবসর হইলেন, ফাইদা হুয়া ইয়ারা লাহমা আযহিয়া, রসুল তখনই দেখতে পাইলেন কোরবানির গোশত। নবীজি নামাজ পড়লেন, নামাজ থেকে সালাম ফিরিয়ে যখন অবসর হইলেন, অবসর হওয়ার পরে রসুল কি দেখতে পাইলেন? বলেন না, কি দেখতে পাইলেন? কদ জুবিহাত ক্বাবলা আইয়াফরুগা মিন সালাতি, মানে যেই কোরবানিটা নামাজ পড়ার আগেই করা হয়েছে। তখন রসুল বললেন ফাকালা মান কানা যাবাহা উযহিয়াতাহু ক্বাবলা আন ইউসাল্লি ফালিয়াজবা মাকানাহা উখরা, নবী বলেন যেই ব্যক্তি নামাজ পড়ার আগে কোরবানির পশু জবাই করলো সে যাতে আর একটা পশু জবাই করে। বুঝেন না কথা? যে নামাজ পড়ার আগে কি করলো? কোরবানি করলো, সে যাতে আর একটা পশু কি করে। এরপরে বলছেন ওমাং কানা লাম ইয়াজবা ফালিয়াজবা বিসমিল্লাহ, আর যে কোরবানি করে না, জবাই করে না, নামাজের আগে জবাই করে না, সে যাতে এখন আল্লাহর নাম নিয়ে পশু কি করে?
জবাই করে। তাহলে এবার আপনারা আমাকে জবাব দেন, যেই ব্যক্তি নামাজের আগে কোরবানি করলো, পশু জবাই করলো, রসুল প্রথম হাদিসে বললেন তার কোরবানি হয় নাই। দ্বিতীয় হাদিসে দ্বারা জানতে পারলাম রসুল বলেন যে নামাজের আগে কোরবানির পশু জবাই করলো, সে যাতে নামাজের পরে আরেকটা পশু কি করে? জবাই করে। তাহলে এবার বলেন, যদি কোরবানি করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই, যদি বিষয়টা এমনই হইতো তাহলে কি আল্লাহর হাবিব এমন কথা বলতেন? কিরে ভাই, কথা বলেন না কেন? বিষয়টা মনে আপনারা বুঝতেছেন না নাকি? হ্যাঁ, তাহলে কি রসুল এমন কথা বলতো বলেন? বুখারী শরীফের আরেক হাদিস আসছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান যাবাহা ক্বাবলা সলাতি ফাইন্নামা যাবাহা লিনাফসি। নবীজি বলেন, যেই ব্যক্তি নামাজের পূর্বে কোরবানির পশু জবাই করলো, ওই ব্যক্তি নিজের জন্যই পশু জবাই করলো। ওয়ামান যাবাহা বাদা সলাতি ফাকাদ তাম্মা নুসুকুহু। আর যেই ব্যক্তি নামাজের পরে কোরবানির পশু জবাই করলো, সে তার কোরবানিকে পরিপূর্ণ করলো। ওয়া আসাবা সুন্নাতাল মুসলিমিন, এবং সে মুসলিমদের নিয়ম অনুসরণ করলো। যে নামাজের আগে কোরবানির পশু জবাই করলো, সে নিজের জন্য কি করছে? জবাই করছে, মানে নিজের জন্য কোরবানি করছে, আল্লাহর জন্য কি করে না? কোরবানি করে না। আর যেই ব্যক্তি নামাজের পরে কোরবানির পশু জবাই করলো, আল্লাহর হাবিব বলেন সেই ব্যক্তি তার কোরবানি কি করলো? পরিপূর্ণ করলো, এবং সে মুসলমানের নিয়ম কি করলো? অনুসরণ করলো, পালন করলো। তাহলে বলেন এই হাদিস দ্বারা কি প্রমাণিত হইল? যে কোরবানি করলে সওয়াব আছে, না করলে গুনাহ নাই? কি ভাই, কথা বলেন না কেন? হ্যাঁ।